হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, তোমাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় আমি বিন্দাস আছি। আমি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। আমরা সত্য কথা বলবো, সত্য পথে চলবো, মিথ্যায় কোনোদিন আশ্রয় নেব না। সত্য পথে চলা অতি কষ্ট। রাস্তাটা হচ্ছে গিয়ে, এই রাস্তাটা হচ্ছে গিয়ে কাঁটা বিছানো। এই কাঁটা বিছানো পথ দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। দেখবে পায়ের তলায় কাঁটা বিঁধবে, রক্ত বেরোবে, তবুও সত্য পথে, সৎ পথে চলতেই থাকবো। তবে গিয়ে আমরা সাফল্যের চূড়ায় একদিন উঠতে পারবো। তোমরা যে যে যা কাজ করছো সেই কাজে পুরো একদম দৃষ্টি দিয়ে লক্ষ্য স্থির করে সেই কাজটা করবে, দেখবে ঠিকই সফল হবে। আর একটা কথা বলছি, যারা মিথ্যা কথা বলে তাদের দেখলেই ঠিক তুমি বুঝে যাবে। যারা মিথ্যা কথা বলবে তারা কোনোদিনই চোখে চোখ রেখে, মানে I to eye contact রেখে কোনোদিনই কথা বলতে পারবে না। যখন সে মিথ্যা কথা বলবে তার মাথাটা একটু নিচুর দিকে হয়ে যাবে, কোনোদিন সে সত্য বলতে পারবে না। মিথ্যা যারা বলছে তারা ঠিকই তোমরা ঠিক বুঝে যাবে, দেখবে ঠিকই বুঝে যাবে তারা মিথ্যা কথা বলছে। যখন একটা চোর যখন চুরি করে, পুলিশ তাকে যখন জেরা করে, তখন পুলিশ ঠিক বুঝে যায় যে এ মিথ্যা কথা বলছে, কিন্তু সেখানে সে I to eye contact করতে পারে না, সেই জন্য বুঝে যায়। সেই জন্য আমাদেরও যে মিথ্যা কথা বলে ঠিকই বুঝে যাবে মিথ্যা কথা বলছে, I to eye contact কোনো মতে রাখতে পারবে না। আর বাচ্চারা যখন মিথ্যা কথা বলে তখন মায়েরা ঠিক বুঝতে পারে এই বাচ্চা মিথ্যা কথা বলছে, কিন্তু I to eye contact কোনোদিনই রাখতে পারবে না, মাথাটা পরে নিচু হয়ে যাবে। আর আমি যদি সততা নিয়ে কথা বলি, কোনো মিথ্যা কথা না বলি, তাহলে আমার I to eye contact ঠিক নির্দিষ্ট ঠিকানায় থাকবে।
আর পৃথিবীতে এখন মিথ্যার যুগ হয়ে গেছে, সত্যতা নেই, মিথ্যার যুগ হয়ে গেছে। যে যত মিথ্যা কথা বলতে পারবে সেই গেনার হচ্ছে, আর সত্যতার এখন আর যুগ নেই। তবু আমাদের সত্য মানে মিথ্যা আছে বলে সত্যতা আছে, সত্য আছে। মিথ্যা যদি না থাকতো কোনো সত্য থাকতো না। মানে একে অপরের পরিপূরক। যেমন আলো আছে বলে অন্ধকার আছে, আর অন্ধকার আছে বলেই আলো আছে, সেই রকমই। অনেকে মিথ্যায় আশ্রয় নেয়, একটা সত্যিকে ঢাকার জন্য হাজার হাজার মিথ্যা কথা বলে, কিন্তু অবশেষে সে মিথ্যা কথা বলছে, সে তার উত্তর আমরা পেয়ে যাই। যে মিথ্যা কথা বলছি, সে যে মিথ্যা কথা বলছে সে আমরা বুঝতে পেরে যাই। আর সত্য কতদিন চাপা রাখবে, সত্য ঠিক বেরিয়ে যাবে। তাই আমরা বন্ধু, হে গাইস, তোমাদের বলছি, আমাদের সর্বদা সত্য কথা বলে সত্য কথা বলে যেতে হবে। মিথ্যা কথা একদমই আশ্রয় নেবো না। মিথ্যা কথা কখন বলবো? যেটা যখন উপকারে লাগবে তখন সেটা আমরা মিথ্যা কথা বলবো, যাকে বলে সেটা হোয়াইট মিথ্যা কথা, যেটা কারোর ক্ষতি করবে না। তাই বন্ধুরা বেশি গাইস বেশি বক বক করে ফেলছি, যদি কোনো কিছু ভুল বলে থাকে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর এখানেই শেষ করছি ব্লগ ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করবে বেশি বেশি করে, তবে আমি উৎসাহিত হয়ে নতুন কোনো ভিডিও আমি আবার করতে পারবো। তাহলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সম্রাট সরি, এখান থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অন্য কোনো একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে।